আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস দেখাবো। দেখেন কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, আর এই কালারটা এত সুন্দর। দেখেন এ ধরনের কালার কিন্তু সবসময় স্টকে থাকে না, একটু ব্রিক টাইপের একটা সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। সো যারা হচ্ছে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন বা নতুন দেখতেছেন, অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে দ্রুত চলে আসে। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? সো খুবই সুন্দর এই কালারটা দেখেন, একদমই স্কিন টাইপের একটা সুন্দর কালার, হ্যাঁ নুড টাইপের একটা কালারের উপরে খুব সুন্দর করে কিন্তু এভাবে গুজরাটি কাজ করে দেওয়া আছে। সবগুলোই কিন্তু আপনারা জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, আর এইটা হচ্ছে সি গ্রিন কালারের ভেতরে, হ্যাঁ খুব সুন্দর সি গ্রিনের ভেতরে হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশনে সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। এগুলো আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, ঠিক আছে? কাজের ফিনিশিংও সুন্দর এবং কোনো রকম সেমিস লাগতেছে না বা কি বলে ওই যে ওয়াশ আয়রন আপনার হচ্ছে যেরকম কটন ড্রেস ওরকমই পরতে পারবেন। দেখেন রেগুলারও পরতে পারবেন, বাহিরে যে কোনো জায়গায় হুটহাট করে পরে যেতে পারবেন। একদম 100% কটনের ভেতরে। জামার ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েল। এটার কালারটা এত সুন্দর, খুব সুন্দর একটা রেডের ভেতরে এভাবে ইয়েলো কম্বিনেশন, এরকম কম্বিনেশন কিন্তু খুব কম পাওয়া যায়। দেখেন কি সুন্দর ফুটছে। এগুলোর বডি হচ্ছে 60+ হবে, লং 46-47 হবে। এটা হচ্ছে পিঠ, মানে পিছনে যে পিঠে কাজটা পড়ে ওই কাজটা। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, এগুলো কালার যাবে না, আমরা নিজেরাই কিন্তু এগুলো ওয়াশ আয়রন করেই আপনাদের কাছে দেই। হ্যাঁ, একটা ড্রেস যেহেতু অনেক সময় লাগে উঠতে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার এভাবে চওড়া করে কাজ থাকবে, আড়াই গজ করে কাপড় থাকবে সালোয়ারের জন্য। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণ এবং ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ওড়নার আঁচলের পোষণটা দেখেন খুবই সুন্দর। এর আগে এই ড্রেসটা কে যেন চাইছিলেন, স্টকে ছিল না। আসলে হাতের কাজের ড্রেস আমরা অনেক বেশি আনতে পারি না, হ্যাঁ একটা ড্রেস যেহেতু অনেক সময় লাগে, সো একটু হচ্ছে দেখা যায় খুব কম পিসই আসে। হ্যাঁ, যেটা আমরা মেশিনে পারি সেটা তার হাতে পারি না, এরকম আর কি। তো দেখেন এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা রেড, এখন ম্যাজেন্ডা কালার শো করতেছে। এটা একদমই টকটকা একটা রেড। দেখেন এটা আমি এইভাবে দেখাই, এই যে এখন কিন্তু এক্স্যাক্ট কালারটা আসছে, খুব সুন্দর একটা কালার, একদম যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার ওড়নাটা এইভাবে ছিটা কাজ থাকবে, সাথে দুই আঁচলে সুন্দর করে কাজ করা, খুব সুন্দর কিন্তু ফুটছে ড্রেসটা। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসটা ছিল, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, খুব সুন্দর আরেকটা ড্রেস দেখাবো। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের ভেতরে, সি গ্রিনের ভেতরে। এগুলো সবই রিজনেবলের ভেতরে পেয়ে যাবেন। আমরা কিন্তু অনেক রিজনেবলের ড্রেস এবং আমাদের কাজের ফিনিশিংও সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন, অনেক সুন্দর। এটার কালারটা মানে খুব সুন্দর একটা গ্লেজি একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং এই হচ্ছে এটার জামাটা, এই হচ্ছে জামার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা এবং এটা চাইলে কিন্তু আপনারা শর্ট করতে পারবেন, প্যানেলটা কেটে উপরে সেট করে দিবে। এটা টেইলর খুব ভালোভাবে সেট আপ করতে পারবে, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন গলার ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু গলাটা করে দেওয়া আছে। এখানে গলার জন্য স্পেস দেওয়া আছে এবং গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে ডলার সেটিংগুলো দেখেন এবং সাথে হচ্ছে এই হচ্ছে সেমভাবেই কিন্তু পিঠে এভাবে একটা কাজ পড়বে। সো গুজরাটি থ্রি পিসগুলো কিন্তু আমাদের অনেক স্লো আইটেম, দেখা যায় এটা কাজ উঠতেই অনেক সময় লেগে যায়, এগুলো হচ্ছে স্টকে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই জন্য বলবো যার যেটা ভালো লাগে একটু ফাস্ট কনফার্ম করতে হবে। এটা হচ্ছে জামা আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। সবগুলো ম্যাটেরিয়ালই হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে পাচ্ছেন, একদম 100% কটন, কোনো রকম কালার যাচ্ছে না অথবা হচ্ছে অনেক মোটা কাপড় এরকমও না, খুব সুন্দর কাপড়গুলো এবং আপনার সেমিসও লাগতেছে না। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে এগুলো গিফট করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের ভেতরে হবে। একটা হাতের কাজের ড্রেস গুজরাটি কিন্তু অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ, এগুলো মজুরি বেশি থাকে। সো সেই তুলনায় কিন্তু ড্রেসগুলো বর্তমান বাজারে আপনারা হচ্ছে বাজারের তুলনায় আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক থেকে যারা কনফার্ম করবেন ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ড্রেসের স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। খুবই খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এই যে ব্ল্যাকের ইয়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাল্টি শেডের কাজগুলোতে বেশি কষ্ট হয়, হ্যাঁ, কারণ কি এখানে সুতা পাল্টেই পাল্টেই কাজ করতে হয়। এটা তো কোনো মেশিনের ইয়া না যে আমরা ঢুকিয়ে দিলাম আর বের হয়ে আসলো, এরকম না। এটা প্রচুর শ্রম লাগে এবং সম্পূর্ণ হচ্ছে সেলাই করে করে ডিজাইনটা করা। এটা হচ্ছে একদম নিচের প্যানেল এবং অল ওভার দেখেন কি পরিমাণে হচ্ছে কাজ। এই যে ছোট ছোট করে এভাবে গুজরাটি কাজ এবং সাথে ডলার সেটিং করে দেওয়া আছে মাল্টি কালারের, খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাতে কিন্তু এভাবে ডিজাইনটা থাকবে। এই যে খুব সুন্দর লাগবে কিন্তু বানানোর পরে লুকটা অন্যরকম আসবে। আর ব্ল্যাক কালার তো সবারই পছন্দের, কিন্তু ব্ল্যাক আসি একটা, ঠিক আছে, যে নেবেন একটু আর্লি কনফার্ম করবেন। আচ্ছা, এই ছিল ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, এই যে স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু বেশি ফুটে ওঠে এটাকে আপনি কিভাবে মেক করতেছেন, হ্যাঁ, বানানোর উপরেও কিন্তু অনেক সৌন্দর্য নির্ভর করে। দেখেন এটা হচ্ছে জামাটা ছিল, এখন দেখাবো এটা সুন্দর সালোয়ারটা। এই যে আর এই ড্রেসগুলো সবসময়ের জন্য আনকমন, এগুলোর সাথে কোনো ড্রেসের তুলনা হয় না। হ্যাঁ, এগুলোতে প্রচুর শ্রম, প্রচুর হচ্ছে সময় দিতে হয়। এগুলোর সাথে আপনি বাজারের মার্কেটের অন্যান্য হচ্ছে মেশিনের কোনো ড্রেসের তুলনা করতে পারবেন না। এগুলো হচ্ছে অন্যরকম সৌন্দর্য। হ্যাঁ, এগুলো পরতে হলে রুচির দরকার, ঠিক আছে? এগুলো রুচিসম্মত ড্রেস, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার মাল্টি কালারের খুব সুন্দর করে ভেতরে ছিটে ছিটা করে দেয়া আছে। এবং এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর। এই হচ্ছে আঁচলের পোষণটা, এই যে এটা হচ্ছে আঁচলটা। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই সুন্দর করে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকটা ছিল। এখন দেখাবো আপনাদের পছন্দের আর একটা কালার। দেখেন এই কালারটা অনেকেই চাইছিলেন, এটা আমরা হচ্ছে বেক্সিতে করছি, এখন হচ্ছে অরবিট ভয়েলের ভিতরে করা হয়েছে থ্রি পিসে। থ্রি পিসও আসছিল আগে, স্টকে ছিল না, এখন আবার স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর কালার কিন্তু, এ ধরনের কালারগুলো খুবই আনকমন হয়, আবার দেখা যায় সবাই পরতে পারে। হ্যাঁ, সব জায়গায় ক্যারি করা যায় এ ধরনের কালারগুলো। একদম স্কিন টাইপের একটা সুন্দর কালার, দেখেন এই যে একদমই স্কিন টাইপের সুন্দর একটা কালার। বিস্কিট কালারটা একটু ডিপ হয়, তো এটা হচ্ছে বিস্কিটের থেকে একটু লাইট শেড, ঠিক আছে? সুন্দর একটা কালার, মানে একটু গোল্ডেন বেজ কালার যেটা বলে, গোল্ডেন বেজ টাইপের একটা কালার। এটা হচ্ছে নিচের পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু আপনারা কাজটা পাচ্ছেন। এটা হচ্ছে একদম নিচের প্যানেলে এভাবে কাজ থাকবে এবং অল ওভার ড্রেসটা দেখেন কত সুন্দর একটা লুক দিবে। পুরা ড্রেসে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। হ্যাঁ, এভাবে দেখেন এইখানে ডিজাইনটা কেমন, খুবই খুবই সুন্দর। দেখেন একদমই আনকমন একটা সুন্দর ড্রেস, এটা মিস করেন না, ঠিক আছে? একদমই আনকমন, ডিজাইনটা সম্পূর্ণ নতুন ডিজাইন এবং ড্রেসের ভেতরের ডিজাইনটা না সামনাসামনি বেশি সুন্দর, ফোকাসটা বেশি করতেছে। ক্যামেরাতে সবসময় সব জিনিস বোঝানো যায় না, এত সুন্দর কালার কম্বিনেশনটা ফুটছে। সো এই হচ্ছে গলার পোর্শনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, এই হচ্ছে গলার ডিজাইন। এটা হচ্ছে একদম পিঠে এরকম একটা লম্বা কাজ পড়বে, ঠিক আছে? এই যে, আর এই হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, মানে লম্বা করে স্লিভসটা আসবে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে বানানোর পরে। এটা যে এই প্রাইসের ড্রেস কেউ বলবেই না, এটা অনেক হাই রেঞ্জ এরকম মনে হবে। হ্যাঁ, কারণ এগুলো সেলও হয় অনেক হাই রেঞ্জে, আমরা অনেক রিজনেবল দেই আপনাদেরকে। হ্যাঁ, আমাদের কাছ থেকে রিজনেবলই পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা। এবং শুনেন, একই জিনিস বিভিন্ন রকম আছে দেখতে, কাপড়টা হচ্ছে মেন, সুতাটাও কিন্তু কম কম দাম বেশি দাম আছে, এবং কাজের ফিনিশিংয়ের উপরে কিন্তু কম বেশি মজুরি আছে। একটা ডলার বসাতেও কিন্তু আমি 2 টাকায় বসাতে পারি, আবার 5 টাকায় বসাতে পারি। সো কোয়ালিটি একটা ব্যাপার থাকে সব কিছুর, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, এবং এগুলোতে কোনো রকম সেমিস লাগবে না। ড্রেসটা খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, মানে সামনে যে হাতে পাবেন, যে মানে আমার কথার সাথে মিলিয়ে দেখবেন, এত সুন্দর। ক্যামেরাতে অতটা ইয়ে আসতেছে না, তবে সামনে আরও বেশি সুন্দর। এটা এখানে দেখেন দুই শেড করে কাজ করা, প্রতিটা কাজের ভেতরে কিন্তু ছিটা আছে, আবার দুই শেড করে করে কিন্তু কাজটা দেওয়া আছে। এই হচ্ছে অল ওভার ওড়নাটা, অনেক সুন্দর করে কিন্তু ডলারগুলো মানে ছিটা ছিটা করে বসানো আছে। এটা হচ্ছে আঁচলটা, দেখেন লুকটাই অন্যরকম আসবে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান ব্রিক কালারটা। দেখেন ব্রিক কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। আমরা কিন্তু ক্যামেরাতে কোনো হাই রেগুলেশন ইউজ করি না, হ্যাঁ, আমরা যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি এরকমই পাবেন। আবার আমাদের যে ভিডিওগুলো শর্টসগুলো পোস্ট হয় ওগুলোও দেখবেন, আমরা কিন্তু ওইভাবে এডিট করি না, শুধুমাত্র একটা কোনো গানের সাথে সেট করে দেই, হ্যাঁ, ওইখানে আমরা ভয়েস দেই না হয়তো, কিন্তু ভিডিওতে আমি যে কথা বলতেছি বা ন্যাচারাল ভয়েসে কিন্তু আপনারা হচ্ছে একদম যেরকম লাইভ দেখে ওরকমই দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এটাতে কোনো রকম এডিট করতেছি না, ঠিক আছে? অনেকে এডিট করে কালারিং করে হচ্ছে আপনার ড্রেসটা আরও ফুটিয়ে তোলে, তো আপনি যখন সামনাসামনি ড্রেসটা দেখবেন তখন আপনার কিন্তু ভালো লাগবে না। আমি যেরকম বলতেছি এটা হচ্ছে ব্রিক কালার, যেরকম দেখা যাচ্ছে কালারটা সেম টু সেম এরকমই হবে। হ্যাঁ, এটা হচ্ছে নিচে পোর্শনটা। অনেক সময় কালার হচ্ছে আসে না ক্যামেরাতে, আমি কিন্তু বলে দিই যে কালারটা কিন্তু আসতেছে না বা এরকম সমস্যা করতেছে। হ্যাঁ, সো চকচক করলে কিন্তু শোনা হয় না, ঠিক আছে? সো এই হচ্ছে গলার ডিজাইনটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ব্রিক কালারটা কেউ মিস করেন না, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে গলার ডিজাইন, ডিজাইনটাও কিন্তু একদম নতুন, এর আগে হয়তো এরকম নতুন ডিজাইন আসে নাই। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, মানে পিঠে পড়বে। আর এই হচ্ছে সুন্দর স্লিভের পার্টটা, দেখেন মাল্টি শেডের কাজগুলো। আমি তো বলতেছি যে এটা হচ্ছে ব্রিক কালার, যেমন দেখতে পাচ্ছেন এক্সাক্ট কালারটা এরকম। হ্যাঁ, যখন আপনি সামনাসামনি ড্রেসটা দেখবেন, দেখবেন যে সেম টু সেম আরও সামনে আপনার ড্রেসটা বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? সো এই হচ্ছে স্লিভের পার্টটা, এটাই হচ্ছে স্বচ্ছতা। এর জন্যই কিন্তু আমাদের রেগুলার কাস্টমারও বেশি, হ্যাঁ, এরা চোখ বুঝেই আমাদের কাছ থেকে ড্রেস নেয়। তো এই হচ্ছে আপনার জামা ছিল। এখন দেখাচ্ছি এটা সুন্দর সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার, এখানে 2.5 গজ করে কাপড় আছে। এটা হচ্ছে সালোয়ারের কাজ পড়বে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন আমি আপনাদের কালার বোঝানোর জন্য এই যে কালারটা কিন্তু এরকম ব্রিক কালার, ব্রিক টাইপের একটা ইট পোড়া ইটের যে একটা কালার হয় না, ওই কালার। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন 3 পিসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচল, কাজের ফিনিশিং লেভেল এতটা সুন্দর, মাল্টি শেডের কাজগুলো সবসময়ের জন্য কিন্তু অন্যরকম হয়। এ হচ্ছে অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এভাবে মাল্টি কালারে হচ্ছে সুতা দিয়ে ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে, এবং এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা ব্রিক টাইপের একটা কালার, যেটা হচ্ছে পোড়া ইট, হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে। নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।